আগে ছুইলে খাইলো, তারপর চোচাটাও খাই নিচ্ছে। আরো খাবি? দাঁড়া দাঁড়া, আম মম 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 করে খাচ্ছে। দয়াল বাবা কলা খাবা। এদিকে দেখা, ক্যামেরার দিকে ফোকাস কর, এদিকে। চোচাটাই খাই নিলি রে তুই। দাঁত দেখা। ও শোনু, ওকে বলতে লাগে দাঁত দেখা, ব্রাশ করিস কিনা। জয় শ্রী রাম। কিরে পেট ভরে নাই? হাতে তুল তো, দুইটা হাত দেখি, একদম বসে আছে।
দেখলি কি সুন্দর নিয়ে গেল বিউটি, দেখলো কি সুন্দর হাত থেকে নিয়ে যায়।
হ্যাঁ এই যে আমি ক্যামেরা করছি এখানে।
তুই নিবি আরেকটা নিবি? ওরা সবাই গেছে না? নে নে নে, কেমন কেমন
দাও, নিবে নিবে, দাও,
যাও সামনে যাও।
তুই?
সামনে যাও।
নে নে যা।
এই আস্তে
উল্টাই যদি যাইতো, হ্যাঁ উল্টাই যদি যাইতো।
হাতে দিলাম,
দাও, আরেকটা নিবো তো,
তোর হাতে অনেকগুলো আছে তো।
তাও নিবো।
নে যা, কি সুন্দর নিল। যা ভালো থাকি, যা যা।
চা দিব একটু, এক কাপ।
চা খাবি?
চা দাও। বিস্কুট গুলো কি সুতা সুতা খাবে নাকি? চায় ডুবাই ডুবাই খাবে।
তো দাঁত আছে। আহ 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 আহ, এ হে ওইটাই গেল।
হ্যাঁ ওরকম করে না, বেশি হয়ে গেছে হাতে।
ওদিকে যা, বৈশাখ খানা, ওদিকে যা, ওদিকে যা।
তো খাই দেয় আবার দাঁড়াইবো।
রাম রামে চলে হনুমান।
একটু মধু মাখাই দিতে পারতো না।
জয় শ্রী রাম। হাত তুলে একটু আশীর্বাদ দে তো দেখি।
যা, পড়ে গেল,
কি খাচ্ছিস?
পড়ে গেল।
ভালো করে খা।
নামবে নাই না, ওটা খাবে। পড়ে গেল না।
আমার একটু চাটা দাও।
6টার পরে দিয়ে দিলাম।
কত ভিডিও করবে?
কম হয়েছে।
বাচো বাচোকে দিয়ে দে তো, নিয়ে যাবে।
বিস্কুট খাই।
এদিকে তাক, এদিকে উপরে দিয়ে দে, ওকে দিয়ে দে।
ঘুম থেকে উঠলো মনে হয় ও।
হুম,
কেমন করে খাইলো এটা বিস্কুটটা, মুখের মধ্যে আম করে খাইলো। এটা বুড়িটার একটু হয় নাই গো তোমার ঠাকুমার।
না কিসের ভয়, বুড়ি হয়ে গেছে।
চুল ধরে যদি টানে।
আরে ওদের কিছু করলে পরেই ওরা চিল্লায়। নাহলে ওর সামনে গেলাম কিছু বললো, তুমি যাও তাও কিছু হবে না।
আমার একটু সাহস, আমার আমি যাবো না, আমার যে ভয়, আমি যাইতে পারবো না।
বিধাননগর আছে তো, কেন থাকবো না? হ।
আমি তো একটা নিয়ে যাব বাইরে।
হুম।